দয়া করে সবাই আমার মাফ করে দিবেন। আমি আর এরকম ভিডিও কখনোই বানাবো না। আমি সবার কাছে মাপ চাই যে আমার সবাই মাফ করবেন। তো আমি ওয়াদা দিলাম, আমি আর কখনো মাজারপন্থী হয়ে কোনো ভিডিও তৈরি করব না। আমি নিজেও কিন্তু কোনো মাজারের লোক না, কিন্তু আমি হয়তো ভাবছিলাম যে মাজারগুলো ভাঙ্গা হচ্ছে, এটা মনে হয় খারাপ জিনিস, কিন্তু এটা ভাইবে আমি ভিডিও বানাইছি, কিন্তু এখন দেখি যে মাজার ভাঙ্গাটাই সঠিক। তো আপনারা যে যেখানে মাজার আছে, মাজার ভেঙে যদি ওখানে মাদ্রাসা তৈরি করেন, তাহলে আমাদের মুসলমানের জন্য, ইসলামের জন্য অনেকটা ভালো। তো হুজুর এই ধরনের বয়ান করে আমাকে শোনাইলো। তা আমি হুজুরের বয়ানে খুব সন্তুষ্ট এবং আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপনারা দয়া করে আমাকে মাফ করবেন। আর আরেকটা বিষয় হলো, আপনারা আমাকে যে ভুল বুঝছিলেন, আসলেই আমি একটা খুব খারাপ কাজ করেছি, জঘন্য কাজ করেছি। কারণ আমি মাজারের পক্ষে কেন কথা বলবো? আমি একজন মুসলমান ঘরের সন্তান। আমি বলতে পারবো না ভাই। তা আমি সবার কাছে মাপ চাই, দয়া করে আমাকে মাফ করে দিবেন। আর।